নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে আমি চলে এসেছি চাউমিনের রেসিপি নিয়ে। আজকে বানিয়ে দেখাবো এগ চাউমিন। রাস্তার ধারে দোকানে কিন্তু এই এগ চাউমিন আমরা অনেক সময় খেয়ে থাকি, আর সেই রকম স্টাইলে কিন্তু আমি এগ চাউমিনটা বানাবো। আর আজকে চাউমিনে একটি সিক্রেট মশলা দেবো, যেটা দেওয়াতে চাউমিনের স্বাদটা দোকানের কেনা চাউমিনের মতোই লাগবে। সেটা তোমরা ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে। তাহলে চলো রেসিপিটি দেখে নিই। এগ চাউমিন বানাবার জন্য চাউমিনটা প্রথমে সেদ্ধ করে নেব। তার জন্য একটা কড়াইতে দিয়ে দিয়েছি বেশ অনেকটা পরিমাণ জল। জলটা এখানে ফুটতে শুরু করে দিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন লবণ আর ওয়ান টিস্পুন সাদা তেল। এখানে দু প্যাকেট চাউমিন আমি নিয়ে নিয়েছি। জলটা এখানে ফুটতে শুরু করে দিয়েছে। এবার চাউমিনগুলোকে দিয়ে দিচ্ছি। চাউমিনগুলো দেওয়ার সময় কিন্তু আমি গোটা অবস্থাতেই দিয়েছি, চাউমিনগুলো কিন্তু আমি ভেঙে দিইনি। সাদা তেলটা দেওয়াতে চাউমিনগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তখন চাউমিনগুলো গায়ে গায়ে লেগে যাবে না, ওই জন্য তেলটা আমি ওই সময় দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে করে চাউমিনটা এখানে দু মিনিটের বেশি সেদ্ধ করব না, দু মিনিটের মতনই চাউমিনটা সেদ্ধ করে নেব। চাউমিনটা বেশি নরম হয়ে গেলে পরে কিন্তু চাউমিনটা যখন রান্না করব তখন খুব অসুবিধা হবে। দু মিনিটের মতো চাউমিনটা এখানে সেদ্ধ করে নিয়েছি। চাউমিনটা এখানে সেদ্ধ হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে একটা পাত্রে তুলে নেব। সমস্ত চাউমিনটা গরম জল থেকে তুলে একটু ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি। তারপর চাউমিনটাকে একটা ঝাঁঝরি থালায় এরকম ঢেলে দিচ্ছি। সমস্ত চাউমিনটা এরকম ছিদ্রযুক্ত থালায় জলটা ঝরানোর জন্য ঢেলে রেখেছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ সাদা তেল। তেলটা দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো একবার মেখে নিচ্ছি। চাউমিনটা যাতে গায়ে গায়ে লেগে না যায় ওই জন্য তেলটা এখন এরকমভাবে মেখে নিলাম। চাউমিনে দেওয়ার জন্য এখানে চার রকম সবজি নিয়ে নিয়েছি। সবজিগুলোকে লম্বা করে কেটে নিয়েছি। এখানে আছে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাকে এরকম লম্বা করে কেটে নিয়েছি। এক মুঠো বিনস, এক মুঠো গাজর আর ক্যাপসিকাম। আর এখানে একটা কাঁচা লঙ্কা এরকম কুচিয়ে নিয়েছি। আর ছটা থেকে সাতটা রসুনের কোয়াকেও এরকম ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। চাউমিনে একটা মশলা ব্যবহার করব, যে মশলাটা চাউমিনের স্বাদটাকে দ্বিগুণ করে তুলবে। এখানে আছে ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো, ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন ধনের গুঁড়ো, হাফ টিস্পুন লবণ আর হাফ টিস্পুন হলুদ। এবার একটু মিশিয়ে নিচ্ছি মশলাগুলোকে।
মশলাগুলোকে মিশিয়ে একটু রেখে দিলাম। চাউমিনে দেওয়ার জন্য এখানে তিনটে ডিম আমি নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ। লবণ আর গোলমরিচের গুঁড়োটা খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। লবণ আর গোলমরিচের গুঁড়োটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার কড়াইটা গরম করে তাতে তেল দিয়ে ডিমটা আগে ভেজে নেব। এখানে একটা কড়াইতে দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ সাদা তেল। তেলটা এখানে খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার ফেটানো ডিমটাকে দিয়ে দিচ্ছি। এবার ডিম ভুজিয়া করে নিচ্ছি। ডিমটাকে এখানে কিন্তু খুব বেশি লাল করে ভাজবো না, একটু হালকা করে ভেজেই তুলে নেব। ডিমটা এখানে হালকা করে ভাজা হয়ে গেছে। এবার ডিমটা কড়াই থেকে তুলে নেব। ডিমগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই একই তেলের মধ্যে আরও তিন টেবিল চামচ সাদা তেল আমি দিয়ে দিয়েছি। তেলটা এখানে খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর এর মধ্যে রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। রসুন কুচিটা একটু হালকা করে ভেজে নিতে হবে। রসুন কুচিটা এখানে হালকা করে ভাজা হয়ে গেছে। এরপরের মধ্যে পেঁয়াজ কুচনোগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজ কুচিগুলো হালকা করে একটু ভেজে নিতে হবে। খুব লাল করে কিন্তু পেঁয়াজ কুচিগুলো ভাজবো না। এরপর এর মধ্যে গাজর কুচিগুলোকে দিয়ে দিচ্ছি। গাজর কুচিটা এক মিনিট ধরে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো বিনস কুচিগুলো। বিনস কুচিগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেব ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম কুচিগুলো দেওয়ার পর একটু নেড়ে নিলাম। এরপর এর মধ্যে একটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। সবজিগুলোকে খুব বেশি ভাজা করব না, মিডিয়াম টু হাই ফ্লেমে সবজিগুলোকে একটু ভেজে নেব।
সবজিগুলোতে একটু লবণ দিয়ে দিলাম, লবণটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। সবজিগুলো এখানে ভাজা হয়ে গেছে, খুব বেশি কিন্তু সবজিগুলো ভাজবো না। এরপর এর মধ্যে সেদ্ধ করে রাখা চাউমিনগুলোকে দিয়ে দিচ্ছি। সেদ্ধ করে রাখা চাউমিনগুলো দেওয়ার পর সবজির সাথে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। সমস্ত চাউমিনটা সবজির সাথে খুব ভালো মতো এখানে মেশানো হয়ে গেছে। এরপর এবার গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি। যে যে মশলাটা আমি তৈরি করে রাখলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটা দেওয়াতে চাউমিনের স্বাদটা কিন্তু খুবই ভালো হবে। গুঁড়ো মশলাটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো মশলাটা যাতে চাউমিনের সাথে খুব ভালোভাবে মিশে যায় সেইরকমভাবে আমি মিশিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে হাফ টেবিল চামচ রেড চিলি সস দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি one teaspoon green chilli sauce, one teaspoon soya sauce দিয়ে দিলাম, ওয়ান টিস্পুন ভিনেগার দিয়ে দিলাম, আর ওয়ান টেবিল চামচ করে দুবার টমেটো সস দিয়ে দিচ্ছি। সমস্ত সসগুলো দেওয়া হয়ে গেছে। এরপর খুব ভালো মতো চাউমিনের সাথে মিশিয়ে নিচ্ছি। সমস্ত সসটা দেওয়ার পর খুব ভালো মতো চাউমিনের সাথে মিশিয়ে নিতে হবে। সসটা কিন্তু আপনারা একটু বুঝেই দেবেন পরিমাণটা। এখানে খুব ভালো মতো মেশানো হয়ে গেছে। এরপর এর মধ্যে ডিম ভাজাগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত ডিম ভাজাগুলো দেওয়ার পর খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এইবার ফাইনালি এগ চাউমিন সার্ভ করার জন্য একদম রেডি। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি।
আমার মতন করে বাড়িতে অবশ্যই চাউমিনের রেসিপিটি ট্রাই করো। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর বন্ধু বান্ধবের সাথে শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দিও, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছেই পৌঁছে যাবে। আজ তাহলে এ পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।